এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখো, কালো একটি গিরগিটির বাচ্চা পেয়ে গেলাম আমি, এটা আমরা কাকলস বলি। তারপর দেখেন কতগুলো ছেলে মেয়েরা কি সুন্দর আসছে, খেলছে, দৌড়ছে। আর লেবু বাগানের রাস্তা ছিল জঙ্গলের মধ্য দিয়ে, কি সুন্দর সবুজ আর সবুজ, মনে হচ্ছে প্রকৃতির কোলে আমি হারিয়ে গিয়েছি। তারপর আমি পেয়ে গেলাম চা বাগান, খুবই সুন্দর এই মনোরম পরিবেশের দৃশ্যটি দেখতে খুবই ভালো লাগে। তারপর অবশেষে লেবু গুনতে গুনতে আমি হাঁপিয়ে গেলাম, তাই আমি দৌড়ে চলে গেলাম পানি আনতে। পানি আনতে গিয়ে দেখি টিউবওয়েলটাও একটু নষ্ট, তাই কষ্ট মষ্ট করে পানি তুললাম, তুলে নিয়ে আসলাম ভাইয়া তারার জন্য, আর আমিও খেয়ে আসলাম। অবশেষে লেবুগুলো ফাজারু করে দিয়ে ফাটিয়ে দিলাম লেবুর আড়তে। সাথে ছিল ভাইয়া, গিয়েছিলেন লেবু নিয়ে, আর আমি চলে আসলাম বাড়ির দিকে। আর আসার সময় একটু শর্টকাট মারলাম, আর শর্টকাট মারতে গিয়ে পড়ে গেলাম বিপদে, কাদার সাদা পিছলা রাস্তা। তারপর আস্তে আস্তে পেয়ে গেলাম একটি দুই টিকি বাইকে, কি যেন বসে বসে টেনশন করছেন, আজকে হয়তো বা বিক্রি হয়নি তার।